আন্দোলনের ৯ মাস পর হত্যা মামলা, আসামি শেখ হাসিনা সহ ১১২ জন। জুলাই আন্দোলনের ৯ মাস পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৬২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাত আসামি করা হয়েছে ১০০ থেকে ১৫০ জনকে। সোমবার ১৯ মে দুপুরে মামলাটির ব্যাপারে এ প্রতিবেদকের কাছে নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম। এর আগে গত ১৬ মে রাতে মামলাটি দায়ের করা হয়। সজল মিয়া ২০ নামের এক তরুণকে গুলিবিদ্ধ করে হত্যা ঘটনায় মামলাটি দায়ের করেন তার মা রুনা বেগম। মামলার আসামিরা অধিকাংশই আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য AKM Shamim Osman, Narayanganj ২ আসনের সাবেক এমপি নজরুল ইসলাম বাবু এবং আরও অনেকে। নিহতের মা মামলায় উল্লেখ করেন, ছেলে সজল মিয়া তার বাবা হাসান আলী সিদ্ধিরগঞ্জের মৌচাক এলাকায় একটি জুতার কারখানায় চাকরি করত। ২০২৪ সালের ২০শে জুলাই ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সজল মিয়া আন্দোলনকারীদের সঙ্গে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাচ বাংলা ব্যাংকের সামনে অবস্থান নেন। এ সময় মামলায় উল্লেখ করা আসামিরা জনতাকে প্রতিহত করতে অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েন। ওই সময় আসামিদের এলোপাতাড়ি গুলিবর্ষণে ভিকটিমের পেটে গুলি লাগে। তখন ঘটনাস্থলে থাকা কয়েকজন তাকে তাৎক্ষণিক চিটাগাং রোডের সুগন্ধা হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তখন দেশের অবস্থা বেগতিক দেখে তার ছেলের ময়নাতদন্ত ছাড়াই মরদেহ গ্রামের বাড়ি ২৫০০-এ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, তার মা জানিয়েছে তারা এতদিন শোকাহত থাকার কারণে থানায় মামলা করতে আসেনি। জুলাই আন্দোলনে নিহতদের গেজেট সজলের নাম রয়েছে বলে তিনি উল্লেখ করেন।